दूरी एक आरज़ू चाहिए, जैसे पहले कभी कुछ भी चाहा नहीं, वैसे ही क्यों चाहिए दिल को तेरी मौजूदगी का एहसास यूं चाहिए, तू चाहिए, तू चाहिए, शामो सुबह तू चाहिए, तू चाहिए, तू चाहिए, हर मर्तबा तू चाहिए, जितनी दफा
গাইজ দেখেন বাবাটা গাড়ি চালাইতেছে, দেখেন দেখেন বাবা এখন গাড়ি চালাইতেছে। গাইজ দেখেন,
বলো।
গাইজ দেখেন আমরা গাড়ি চালাইতেছি। আমরা এখন কোথায় আছি?
আমরা এখন রেডিসন হোটেলের সামনে।
আমরা এখন রেডিসন হোটেলের সামনে আসতেছি।
আমরা এখন যাচ্ছি 300 ফিট।
আমরা এখন যাচ্ছি, আমরা এখন যেতে আসছি 300 ফিট। হ্যাঁ, এখন বাজে 5:42।
হুম
গাইজ দেখেন, এই যে বাবাটা গাড়ি চালাতেছে।
হুম
যে গাইজ দেখেন আমরা এখন 300 ফিটে আসছি। 300 ফিটে একটা হাঁসের মাংস আছে, দেখেন হাঁসের মাংস আছে।
ইয়েস। তারপর একটা একটা শিশু পার্ক আছে।
আমরা এখন শিশু পার্কে যাচ্ছি। গাইজ দেখেন আমরা 300 ফিটে যাই, আমি শিশু পার্কে যাচ্ছি। এই গাইজ দেখেন বাবাটা গাড়ি চালাইতেছে, গাড়িটা চালাইতেছে।
রাস্তায় অনেক গাড়ি,
রাস্তায় অনেক গাড়ি, এই যে সিএনজি আছে, মারুতি আঙ্কেল একটা মোটর সাইকেল আছে।
পাশ দিয়ে মোটরসাইকেল। হ্যাঁ,
গাইজ দেখেন, এই যে
আমাদের সামনে একটা টয়োটা করোলা আছে।
আমাদের সামনে একটা করোলা আছে। লাইট দেখেন, এখানে অনেকগুলা গাড়ি, অনেকগুলা মানুষের গাড়ি চালায়। গাইজ দেখেন মানুষের গাড়ি চালায়।
এই দেখেন বাবাটা গাড়ি চালাইতেছে, জ্যাম দেখে গাড়ি চালাইতেছে। এই যে গাইস দেখেন,
আমরা এখন কুড়িল ফ্লাইওভারে।
হ্যাঁ
আমরা এখন কুড়িল ফ্লাইওভারে।
আমরা এখন পুরি ফালুরে ড্রাই অপার ফাইও মোবাইল।
ফ্লাইওভার, ফ্লাইওভার।
এই যে দেখেন, এই দেখেন সুন্দর জায়গা। এই যে এটা একটা সুন্দর জায়গা।
ওই যে এক্সপ্রেস হাইওয়ে দেখা যাচ্ছে,
এই যে দেখেন সাইডে দেখা যাচ্ছে গাইস, আইসের গাড়ি দেখা যাচ্ছে দেখেন। এই যে
অনেকগুলো গাড়ি।
অনেকগুলো গাড়ি। আমরা এখন দুপুরে আমি 3টায় সময় 3টায় পরীক্ষা দিচ্ছি। আমরা এখন ইংলিশে, আমরা এখন বিকালে, আমরা বিকাল 3টা থেকে আমরা এখন পরীক্ষা দিয়ে ফেললাম। এখন আমি যাচ্ছি 300 ফিটে যাই আমি রাত আধা ঘন্টা 5:45 বাজতে আমার আধা ঘন্টা বাইরে যাবে, আধা ঘন্টা গাইস।
আধা ঘন্টার মধ্যে আমরা 300 ফিট চলে আসছি।
আমরা এখন আধা ঘন্টার মধ্যে 300 ফিট চলে আসলাম। গাইস দেখেন এখানে একটা নদী আছে। গাইস দেখেন এখানে একটা নদী দেখা যাচ্ছে। এই যে দেখেন নদী। গাইস দেখেন, এই যে দেখো এখানে ট্রেন যাচ্ছে, দেখেন এখানে ট্রেন যাচ্ছে।
ওই যে ট্রেন যাচ্ছে গাইস দেখেন, পার্টি আছে, চলে গেছে।
এই দেখেন মাটা এখানে বসে আছে। এখন বাজে 5:47। ছবিতে দেখে এখানে অনেকগুলা গাড়ি, এগুলা জ্যাম থেকে গাড়িতে যাইতে হবে। এখন আমি বাবাটা গাড়ি জ্যাম থেকে গাড়িটা চালাইতেছে।
আমাদের সামনে একটা হুন্ডা বেজেল আছে,
আমাদের সামনে একটা রুটার ব্যাজলি হয়েছে, বেজেল
বেজেল, বেজেল,
গাড়ির নাম, গাড়ির নাম ওকে বলতে।
আছে। গাড়ির নাম হলো, হ্যাঁ আমাদের গাড়ির নাম 288370।
হুন্ডা বেজেল। হ্যাঁ, বাট আমাদের সামনে যে গাড়িটা আছে সেটার নাম হুন্ডা বেজেল।
এই যে দেখেন গাড়িটা চালাইতেছে বাবাটা। এই দেখেন অনেকগুলি, এই যে এখানে গাড়ি আছে, এখানে একটা মোটর সাইকেল, এখানে
অটো আছে।
একটা অটো আছে, সব কিছু আছে। এটা হচ্ছে স্থলপথে গাড়ি পাওয়া যায়, এই স্থলপথে গাড়ি পায়। হ্যাঁ এই
ভাইটাকে একটু দেখাও।
তাসরেফ, হাই গাইস, আমরা এখন 300 মিটার আজকে আমি ভিডিও মাধ্যমে ঢুকে গেলাম।
আমরা এখন 300 ফিটে ঢুকে গেলাম।
এই যে দেখো, এই যে কি সুন্দর 300 ফিট, এই যে বেশি 300 ফিট দেখেন, এই কি সুন্দর।
কি সুন্দর 300 ফিট।
ওই যে দেখা যাচ্ছে আইসিসি,
এই যে এটা হচ্ছে আইসিসি, এই যে আইসিসি দেখা যাচ্ছে।
ওই যে আইসিসিবি দেখা যাচ্ছে, যেখানে বিভিন্ন মেলা হয়।
এটা এইভাবে করে মেলা হবে। হ্যাঁ, এই যে বাবাটা এখন গাড়িটা চালাইতেছে,
আমাদের গাড়ির স্পিডটা বলো,
আমাদের গাড়ির স্পিডটা চালু হতেছে।
স্পিড কত দেখো,
এই যে স্পিড এখানে।
স্পিড কত?
72।
স্পিড বাড়তেছে 72। 72 মানে হচ্ছে 72। আমরা এখন বিকালে আমরা 3টার দিকে আমরা
এই এটা কিসের ইয়ে?
ম্যারাথন হয়েছে আজকে।
পরীক্ষা দিচ্ছি, আমি ইংলিশ পরীক্ষা দিচ্ছি, আমরা এখন সমাজ পরীক্ষা দিচ্ছি। আমরা এখন 4টা থেকে আমি স্যারকে আমি পরীক্ষা দিয়ে ফেলছি দুই, হ্যাঁ পরীক্ষা দেওয়ার পর আমরা এখন চলে আসলো।
এই ম্যারাথনের জন্য এত টাকা ইয়ে করে কারা?
এই যে দেখেন কতগুলা গাড়ি, এই যে কতগুলা গাড়ি গাইস দেখেন।
এত গাইজ, ভিডিওটা আর আমরা বড় করব না, আজ এখানেই রাখবো।
আজকে আমরা ভিডিও মাধ্যমে দেখাবো যে আজকের ভিডিওতে দেখাবো যে আজকের কাল নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, তোমাদের সবাই অংশগ্রহণ করে দেখাও। হ্যাঁ, আমরা তো টিভিতে আমরা চলে এসো, কাল আমাদের আজকের নেক্সট দেখা হবে। হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।